বাইতুল ফালাহ জামে মসজিদ গনিগঞ্জ শান্তিগঞ্জের উদ্যোগে 12তম বার্ষিক ওয়াজ মাহফিলের বর্তমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, দিগার হযরত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান আজাম, সর্বস্তরের মুসলমান ভাই সব, কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক মুসলমান ভাইরা, পর্দানিশীন অবলা সরলা সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথমে মহান রাব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি, যেমনই অত্যন্ত দয়া করে মহব্বত করে ভালোবেসে জান্নাতি সামিয়ানার নিচে কোরআন এবং হাদিস থেকে আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এজন্য মন প্রাণ খুলে আকাশ আর বাতাসকে মুখরিত করে হৃদয়ের সমস্ত আবেগ আর ভালোবাসাকে উজাড় করে দিল থেকে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুবর হযরত মাওলানা মনির হুসাইন জামিল সাহেব আমার অত্যন্ত প্রিয় বন্ধু এবং ছোট ভাই, উনি আমাকে দাওয়াত করেছেন আপনাদের সামনে, এই সুবাদে একটু হাজির হয়েছি। আর পাশে বসে আছেন যে জামাত সারা বিশ্বে আলোড়ন আলোকিত তবলিগ জামাতের একজন বিশিষ্ট আমির জনাব ভাই মোহাম্মদ আসাদ, ওনার বাড়িতে খানা খাইলাম, আলহামদুলিল্লাহ। আপ্যায়নে যথেষ্ট আপ্যায়ন করেছেন, খুব রুচিসম্মত খাবার, আল্লাহ তাআলার কৃপা এবং দয়া খেয়েছি। আল্লাহ তাআলা যেন ভাইয়ের পরিবারে হায়াতে ইলমে আমলে বারাকা দান করেন এবং সারা বিশ্ব সফর করার তৌফিক দান করেন। উচ্চ কণ্ঠে সকলে পড়ি আমিন। এই সফর করলে আমাদের ফায়দা আছে, অনেক লাভ আছে। কবরের ভিতরে যখন আপনাকে আমাকে রাখা হবে, একটু উচ্চ আওয়াজে বলেন তো কয়টা প্রশ্ন করা হবে? তিনটা। মার রাব্বুকা, মা দীনুকা, মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। এই তিন প্রশ্নের উত্তর যদি আমরা দিতে চাই, তাহলে সেই তিন প্রশ্নের উত্তর শিখতে হবে তো। এজন্যে এই তিন প্রশ্নের উত্তর শিখতে গেলে আমল করতে হবে। যেমন একজন ছাত্র পরীক্ষার মধ্যে পরীক্ষার প্রশ্নের উত্তর দিতে গেলে সে পড়ালেখায় মনোযোগী হতে হয়, মনোযোগ দিয়ে পড়ালেখা করতে হয়। ঠিক তদ্রূপভাবে কবরের ভিতরে যখন আপনাকে আমাকে রাখা হবে, মালাইকা ফেরেশতা যখন চলে আসবেন, আমাকে বসাবেন, তিনটি প্রশ্ন করবেন, সেই প্রশ্নের উত্তর দিতে গেলেও মনোযোগ সহকারে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, যেই ইবাদতের মাধ্যমে আমার মাওলাকে চিনা যাবে। পড়েন সুবহানাল্লাহ।
এই তিনটা প্রশ্নের উত্তর যদি আমরা শিখতে চাই, একটা কাজ করতে হবে। কয়টা কাজ? এক কাজ করলেই তিন প্রশ্নের উত্তর পাওয়া যাবে। এক বাদশা নাকি বলেছিল মন্ত্রীদেরকে, আমি তোমাদেরকে প্রশ্ন করব তিনটি, এক কথায় উত্তর দিতে হবে। প্রশ্ন কয়টি? তিনটি। বাদশাহ তার মন্ত্রীদেরকে প্রশ্ন করব আমি তিনটি, তিন প্রশ্নের উত্তর এক কথায় দিতে হবে। আপনারা কি পারবেন? তিন প্রশ্নের উত্তর এক কথায় দিতে পারবেন? এজন্যে মন্ত্রী সবাই পেরেশান হয়ে গেল। বাদশার প্রশ্নের উত্তর যদি না দিতে পারি, আমাদের চাকরি থাকতেও পারে, নাও থাকতে পারে। তার মন্ত্রীকে প্রশ্ন করলেন, মন্ত্রীদেরকে আমি প্রশ্ন করব তিনটি, কয় কথায় উত্তর দিতে হবে? এক কথায়। নাম্বার 1, আমার একজন সন্তান আছে, সন্তান বোকা কেন? নাম্বার 2, আমার একটি ঘোড়া আছে, ঘোড়া শুধু ঘুমায় কেন? নাম্বার 3, আমার রাঁধুনি রুটি বানায়, রুটি পোড়ে কেন? প্রশ্ন কয়টা? তিনটা। এক কথায় উত্তর দিতে হবে। আপনারা যারা শ্রোতা আছেন উত্তর দিতে পারবেন তো? সবাই তো পেরেশান। উত্তর দিতে পারলে চাকরি থাকবে, উত্তর না দিতে পারলে চাকরি থাকবে না। এজন্য সবাই পেরেশান। বাড়িতে যায় ঠিকমতো ঘুমায় না, ঠিকমতো গোসল করে না, ঠিকমতো খাবারও খায় না। আজকে না রাজামশাই বলল যে তিনটা প্রশ্ন এক কথায় উত্তর দিতে হবে। স্ত্রী বলতে লাগলো, টেনশনের কোনো কারণ নাই, খাবার খান, ঠিক মতো ঘুমান, আগামীকালকে যখন রাজ দরবারে যাবেন প্রশ্নের উত্তর আমার কাছ থেকে নেবেন। সুবহানাল্লাহ বলেন। এরকম স্ত্রী সবার ঘরে আছে তো? স্বামীকে সান্ত্বনা দেওয়ার মতো স্ত্রী আসেনি? স্ত্রী বড়ই অভাব। হা হা আছে, মাশাআল্লাহ, এক দু একজন আছে স্বামীর জন্য প্রাণ জান দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি একটি ভিডিও দেখলাম, কাকড়ার ভিডিও। যখন তার শিকারী কাকড়াকে টান দিল, টান দেওয়ার পরে ভিতর থেকে আরেকটা কাকড়ায় এসে তাকে লাফ দিয়া ধরলো, এমনকি শিকারীর যে যন্ত্রের মধ্যে আছর দিছে, শিকারীর দয়া লেগে গেছে, মায়া লেগে গেছে, দুইটারে ছাইরা দিছে, উপরে দিয়ে হেডলাইন লেখছে, এমন যদি প্রত্যেকের ঘরে আপনজন থাকতো, হাই দেশটা পরিবর্তন হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। একটি কাকড়া তার প্রিয়তমা স্ত্রীর জন্য জীবন বিসর্জন দিতে জানে, কিন্তু আজকে আমরা মুসলমান হইয়া আমাদের এলাকায় বিভিন্ন এলাকায় দেখা যায় আপন স্বামীকে ঘরে রেখে বন্ধুর হাত ধরে পালিয়ে যায়, ঠিক কিনা?
এই হলো অবস্থা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার নারী। বলতেছিলাম, বাদশা যখন প্রশ্ন করলো যে তিনটা, কয়টা? তিনটা, এক কথায় উত্তর দিতে হবে। স্ত্রী যখন পরের দিন হয়ে গেল, রাজদরবারে যাওয়ার সময় হয়ে গেল, স্ত্রী বলতে লাগলো, আমার স্বামী শোনো, তিন প্রশ্নের উত্তর এক কথায় দিতে হবে। বাদশার সামনে গিয়ে আপনি বলবেন ঘুরাও। সুবহানাল্লাহ বলেন না? ঘুরাও, এর মানে ঘোরাঘুরি, চক্কর লাগাও। সন্তান বোকা কেন? সন্তান যদি সবসময় চার দেয়ালের ভিতরে থাকে, মানুষের সাথে গল্প গুজব না করে, বন্ধু বান্ধবের সাথে না মিশে, সে তো বোকাই হবে, ঠিক কি না? আর ঘরের বাজি রুটি পুড়ায়, নিচে দিয়া জাল দেয়, লাড়ালাড়ি না করলে, ঘোরাঘুরি না করলে রুটি পুড়বেই। নিচ থেকে জাল দাও, উপর থেকে ঘুরাও। আর ঘোড়া যদি এক জায়গায় বাঁধা থাকে, এটাতে চক্কর না লাগাও, ঘোরাঘুরি না করাও, তার কোনো কাজ নাই, শুধু ঘুমই তো কাজ। এই জন্য ঘোড়াকেও চক্কর লাগাও, ঘুরাও। তিন প্রশ্নের উত্তর এক কথায় দেওয়া হয়েছে কি হয়েছে না? ঠিক তদ্রূপভাবে তবলিগ জামাতের মধ্যে একটা বিষয় আছে, শুধু ঘুরাও, ঘুরাও, ঘুরাও। এক মসজিদ থেকে আরেক মসজিদে, এক মসজিদ থেকে আরেক মসজিদে যাও, শুধু ঘুরাও, ঘুরাও, চক্কর লাগাও। দেখবেন হাঁটার সময় আদব, রাস্তার আদব শিখায়, সালামের তরিকা শিখায়, মসজিদে বসে সূরা ফাতিহার মশক শিখায়, কালিমা শিখায়, ঠিক কি না? এই জন্যে সব কথার উত্তর হইল, কবরে তিন প্রশ্ন করা হবে, তিন প্রশ্নের উত্তর হইল একটাই, তবলিগ জামাতে সময় লাগাও, দুনিয়া সফর করো, এই সফরের বদৌলতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের তিন প্রশ্নের উত্তর সহজ করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ।